কোনো রকম রক্ত পরীক্ষা না করিয়ে আপনার হার্টে কোনো ব্লকেজ তৈরি হয়েছে কিনা তা বোঝার জন্য যে তিনটি উপায় অবলম্বন করতে হবে বা যে তিনটি লক্ষণকে চিনতে হবে, সেই তিনটি লক্ষণ সম্পর্কে আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। তাহলে কি বললাম, রক্ত পরীক্ষা ছাড়া বাড়িতে বসেই আপনি বুঝতে পারবেন আপনার হার্টে ব্লকেজ তৈরি হয়েছে কিনা। মাথাটা একটু ঝিমঝিম করছে, চোখে অন্ধকার, ব্যাস তারপরেই আপনি অল্প অল্প করে জ্ঞান হারিয়ে ফেলছেন। আধ মিনিটের মধ্যে বা হাফ মিনিটের মধ্যে আবার আপনি স্বাভাবিক হয়ে যাচ্ছেন। আর এরকম ঘটনা কিন্তু একবার নয়, বরং বারবার আপনার সঙ্গে ঘটছে। আর এই রকম যদি হতে থাকে তাহলে কিন্তু আপনার চিন্তার ভাঁজ রয়েছে কপালে, বা চিন্তার একটা বিষয় ভাবতে পারে। অতিরিক্ত ঘাম, বুকে অথবা শরীরের অন্যত্র ব্যথা দেখা দিলে তা আমরা গ্যাসের কারণে হচ্ছে এই রকম ভেবে কিন্তু গ্যাসের বিভিন্ন মেডিসিন আমরা অনেকেই খেয়ে থাকি। কিন্তু এসব কিছু খাওয়ার পরেও যদি অবস্থার কোনো রকম উন্নতি না হয়, বরং অবনতি হয়, তখন আমরা বিভিন্ন চিকিৎসকের কাছে ছুটে যাই এবং সেখানে গিয়ে ইসিজি, ইকো, কার্ডিও বিভিন্ন রকমের টেস্ট করিয়ে থাকি এবং অবশেষে ধরা পড়ে কি না আপনার হার্টের মধ্যে বিভিন্ন রকমের ব্লকেজ তৈরি হয়েছে। আর এই হার্টে ব্লকেজ থাকা মানে কিন্তু অস্ত্রোপচার অবধারিত, এটা অনেকেই জেনে থাকেন বা এটা সবাই বলে থাকে। তাই এই হার্টের ব্লকেজটাকে যদি আপনি আগে থেকে বা শুরুতে শুরুতে তিনটি লক্ষণের মাধ্যমে বুঝে নিয়ে যদি চিকিৎসকের কাছে যেতে পারেন, তাহলে কিন্তু এই অস্ত্রোপচারের হাত থেকে আপনি বেঁচে যেতে পারেন। বা এছাড়াও এই ভিডিওতে আমি এমন কয়েকটা মেডিসিনের কথা বলবো যে মেডিসিনগুলো যদি ওই লক্ষণগুলো দেখার সঙ্গে সঙ্গে বা বুঝতে পারার সঙ্গে সঙ্গে যদি আপনি খেতে পারেন, তাহলে কিন্তু হার্টের ব্লকেজ থেকে আপনারা বেঁচে যাবেন বা হার্টের ব্লকেজটা ঠিকঠাকভাবে তৈরি হবে না। তাহলে বুঝতেই পারছেন, যদি মেডিসিন খেয়ে ফেলেন তাহলে অস্ত্রোপচারের আর কোনো দরকারও পড়বে না। তো বন্ধুরা, এই প্রসঙ্গে একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, যে কোনো ডিজিজ কন্ডিশনের সেই ডিজিজটাকে যদি আপনি হাজার ডাক্তারের কাছে দেখিয়েও যদি না সারে বা না সারাতে পারে, তাহলে আপনারা অবশ্যই একবার যোগাযোগ করতে পারেন আমার সঙ্গে। সেক্ষেত্রে স্ক্রিনে নাম্বার শো করছে, যদি মনে হয় আপনারা যোগাযোগ করতে পারেন। তবে এই লক্ষণগুলোর মধ্যে প্রথম যে লক্ষণটা আপনার মধ্যে প্রকাশ পাবে সেটা হচ্ছে বুকে আপনার চাপ চাপ একটা ব্যথা থাকবে এবং বুকটা ভারী হয়ে থাকবে।
খাওয়া দাওয়া, হাঁটা চলা যাই করুন না কেন বুকের ব্যথাটা কিন্তু থেকেই যাবে, মানে সবসময়ের জন্য বুকে একটা ব্যথা আপনি অনুভব করবেন। এমনকি বিশ্রাম নিতে গেলে বিশ্রামের সময়ও আপনি এটা অনুভব করবেন যে আপনার বুকে যেন কেউ একটা ভারী পাথর চাপিয়ে রেখে দিয়েছে, এরকমটা কিন্তু আপনার মনে হবে। সব সময় যেন বুকের মধ্যে একটা অস্বস্তি বোধ হবে। আপনি যদি শুয়ে থাকেন সেক্ষেত্রেও আপনি অনুভব করবেন যে আপনার বুকের মধ্যে একটা চিনচিনে ব্যথা লক্ষ্য করতে পারছেন, চিনচিন চিনচিন করে এক ধরনের ব্যথা হচ্ছে। আসলে আমাদের ধমনির মধ্যে যদি কোনো ব্লকেজ তৈরি হয়ে ধমনী যদি সরু হয়ে যায় তাহলে ধমনির মধ্য দিয়ে রক্ত এবং অক্সিজেন ঠিকঠাকভাবে চলাচল করতে পারে না, আর যার ফলে কিন্তু এই ধরনের ব্যথা বা এই ধরনের লক্ষণগুলো আপনার মধ্যে প্রকাশ পায়। আর এই লক্ষণগুলোকে একত্রে অ্যানজাইনা বলা হয় থাকে। তাহলে প্রথম লক্ষণটা কি জানলেন? আপনার অ্যানজাইনা হবে। দ্বিতীয় যে লক্ষণটা আপনার মধ্যে প্রকাশ পাবে সেটা হচ্ছে আপনার চোয়ালে ব্যথা হবে, অর্থাৎ মুখের, সেটা যে কোনো চোয়াল হতে পারে, ডান দিকের চোয়াল অথবা বাম দিকের চোয়াল, যে কোনো চোয়ালে আপনার ব্যথা অনুভব করবেন। বাম হাতে বা গলার কাছেও আপনি ব্যথা অনুভব করবেন। এছাড়া আপনি ঘাড় ও কাঁধের নিচের অংশে কিন্তু একটা তীব্র ব্যথা অনুভব করতে থাকবেন। তবে এক্ষেত্রে আমরা একটা ভুল করে থাকি, ঘাড়, কাঁধ এবং বাহুতে ব্যথা মানেই কিন্তু আমরা স্পন্ডালাইসিসের কথা ভেবে নিই, যেটা সার্ভাইকাল স্পন্ডালাইসিস বলা হয়ে থাকে। কিন্তু এখানেই আমরা ভুল করি। সবসময় যে স্পন্ডালাইসিস হবে তা নয়। যদি দেখেন যখন তখন আপনার বাম দিকের চোয়ালে ব্যথা হচ্ছে, বাম দিকের বাহুতে ব্যথা হচ্ছে এবং তার সঙ্গে পেশিগুলো টান ধরছে, পেশিগুলো যেন কেউ টেনে ধরছে, এই রকম যদি লক্ষণ আপনি প্রকাশ বুঝতে পারেন তাহলে কিন্তু দ্রুত সতর্ক হওয়া প্রয়োজন। আর এই যে চোয়ালের ব্যথাটার কথা বললাম, অনেক ক্ষেত্রে দেখা যায় দাঁতের যন্ত্রণা হলে চোয়ালে ঠিক যেমন ধরনের ব্যথা হয় ঠিক সেই রকম ধরনের ব্যথা হবে। আপনার দাঁতের যন্ত্রণা হবে না, কিন্তু চোয়ালে সেই রকম ধরনের একটা ব্যথা হবে। আর তার সঙ্গে কি থাকবে না, আপনার শ্বাস নিতে গেলে একটা কষ্ট অনুভব করবেন। এই রকম লক্ষণ যদি আপনার মধ্যে প্রকাশ পেয়ে থাকে তাহলে কিন্তু সাবধান হওয়া জরুরি, কারণ এটা হার্টের ব্লকেজের লক্ষণ কিন্তু। তিন নম্বর যে লক্ষণটা আপনার মধ্যে প্রকাশ পাবে সেটা হচ্ছে কোনো রকম পরিশ্রম না করেও কিন্তু সবসময়ের জন্য একটা ক্লান্তি ভাব আপনার মধ্যে বজায় থাকবে। এছাড়া শারীরিক কোনো পরিশ্রম না করার সত্ত্বেও যদি আপনার শ্বাসকষ্ট এসে যায় তাহলে একটা জিনিস বুঝে নেবেন যে আপনার হার্ট আর ভালো নেই, হার্টের কোনো রকম গোলমাল তৈরি হয়েছে। আর হার্টের এই যে ব্লকেজ, এই ব্লকেজের সময় এই যে লক্ষণের কথা এখন বলছি, এই লক্ষণটা বোঝার সব থেকে সহজ উপায় হচ্ছে আপনি বসে বিশ্রাম নিচ্ছেন কি রেস্ট নিচ্ছেন, তা সত্ত্বেও দেখবেন আপনার হার্টের মধ্যে একটা ব্লক আপনার একটা শ্বাসকষ্ট দেখা দিচ্ছে। আপনি ভাবতে পারেন যে আমি সদ্য সদ্য হয়তো রেস্ট নিচ্ছি সেই জন্যে, কিন্তু আপনি লক্ষ্য করে দেখবেন অনেকক্ষণ রেস্ট নেওয়ার পরেও কিন্তু আপনার এই শ্বাসকষ্টটা কিন্তু যাচ্ছে না, বরং আপনার শরীর আরও বেশি বেশি ক্লান্ত অনুভব করছে। আপনি রেস্ট দিচ্ছেন, তাও আপনার শরীর উইক হয়ে যাচ্ছে, ক্লান্ত হয়ে যাচ্ছে। আপনার এরকমটা মনে হবে যে আপনার শরীর আর টানছে না, গোটা শরীর যেন একেবারে ঝিমিয়ে পড়ছে। এরকম লক্ষণ যদি প্রকাশ পায় তাহলে কিন্তু অতি সত্বর মেডিসিনের শরণাপন্ন হওয়া উচিত বা আপনার নিকটবর্তী চিকিৎসকের শরণাপন্ন হওয়া কিন্তু উচিত। তবে এই প্রসঙ্গে একটা জিনিস বলে রাখি, হার্টের ব্লকেজ হলে কিন্তু সাধারণ মানুষের পক্ষে বোঝা একেবারেই সম্ভব নয়। আর সেই জন্য এই তিনটে লক্ষণ কিন্তু আপনারা খুব ভালোভাবে শুনবেন, মনে রাখবেন এবং অবজার্ভ করবেন। যদি সবটা আপনার মধ্যে মিলে যায় তাহলে আপনি চোখ বন্ধ করে হার্টের ব্লকেজ হয়েছে এরকম ভাবতে পারেন, আর সেক্ষেত্রে আপনার ভাবনা ভুল কিছুও হবে না। আপনি পরে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করিয়ে দেখবেন, সঠিকভাবেই আপনার ধরা পড়ে যাবে হার্টের মধ্যে কম বেশি ব্লকেজ হয়েছে। এবার জেনে নেওয়া যাক যে হার্টের ব্লকেজ কত প্রকারের হয় বা কত ধরনের হয়। তারপরে মেডিসিন নিয়ে বলবো, কয়েকটা মেডিসিন, খুব ভালো ভালো কয়েকটা মেডিসিন বলে দেবো যেগুলো আপনারা বাড়িতে রাখতে পারবেন। একজন শিশুর জন্ম হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তার শরীরের মধ্যে কোলেস্টেরল ডিপোজিট বা জমা হতে শুরু করে, আর এটা কোনো অস্বাভাবিক, এটা স্বাভাবিক। কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের কিছু অনিয়মিত জীবনযাপন, অনিয়ন্ত্রিত চলাফেরা, এই সমস্ত কারণে যদি আমাদের শরীরে কোলেস্টেরল জমা হতে থাকে, আর এর ফলে আমাদের শরীরে বিভিন্ন আর্টারিগুলো আছে, আর্টারির মুখগুলো সরু হয়ে যায় কোলেস্টেরল জমে যাওয়ার ফলে, আর সরু হয়ে যাওয়ার কারণে রক্ত এবং অক্সিজেন ঠিকঠাকভাবে সরবরাহ করতে পারে না, বাধাপ্রাপ্ত হয়। আর এই বাধাপ্রাপ্ত হওয়ার ফলে কিন্তু আমাদের শরীরের মধ্যে ব্লকেজের তৈরি হয়। আর এই ব্লকেজটা যদি বংশগত হয়, অর্থাৎ আপনার জেনারেশন অনুযায়ী প্রত্যেকের এইরকম ব্লকেজ হয়ে হয়ে আসছে, কোলেস্টেরল ডিপোজিট হয়ে হয়ে আসছে, তাহলে সেই যে ডিজিজটা তৈরি হয় সেটাকে বলা হয় কনজেনিটাল হার্ট ব্লকেজ। এছাড়া হার্টের মধ্যে আমাদের যে হার্ট আছে, হার্টের ভিতরের কোনো ধমনীতে যদি রক্ত চলাচল বাধাপ্রাপ্ত হয় বা আটকে যায়, তখন যে ডিজিজটা তৈরি হয় সেটাকে বলা হয় করোনারি থ্রম্বোসিস। আর যদি হার্টের স্পন্দন বা হার্ট বিট, এই স্পন্দনের যদি কোনো রকম গোলমাল তৈরি হয় তখন সেটাকে আমরা বলি অ্যারিথমিয়া। আর সেক্ষেত্রে আপনার first degree, second degree, third degree হার্টের ব্লক তৈরি হতে পারে। তবে সেকেন্ড ডিগ্রি এবং থার্ড ডিগ্রি হার্টের ব্লকের ক্ষেত্রে কিন্তু বেশিরভাগ সময় দেখা যায় পেসমেকার নিতে হয়। তাই শুরুতে শুরুতে লক্ষণ দেখে ধরার চেষ্টা করুন। যদি আপনি ফার্স্ট ডিগ্রি হার্ট ব্লকের মধ্যে ধরতে পারেন তাহলে কিন্তু বেঁচে যাবেন।
তো এই তো গেল হার্ট ব্লকের প্রকারভেদ, মানে কত রকমের হার্ট ব্লক হয়। চলুন এবার কয়েকটা মেডিসিন আপনাদেরকে বলে দিই যেগুলো আপনারা হাতের কাছে রাখতে পারবেন। প্রথম যে মেডিসিনটার কথা বলবো সেটা হচ্ছে ডিজিটালিস। এই ডিজিটালিস মেডিসিনটা আপনারা কোন কোন লক্ষণ থাকলে তখন ব্যবহার করবেন সেটা জানুন। এক্ষেত্রে আপনার হৃদস্পন্দনটা ধীরে হবে, মানে আস্তে আস্তে হবে, পালস রেটও আপনি ধীর গতিতে পাবেন। তার সঙ্গে আপনার হাঁটাচলা করতে গেলে শ্বাসকষ্ট তৈরি হবে, শ্বাস নিতে কষ্ট হবে এবং তার সঙ্গে একটা বুক ধড়ফড় করার মতো একটা প্রবণতা থাকবে। এই রকম যদি লক্ষণ আপনার মধ্যে প্রকাশ পায় তাহলে কিন্তু ডিজিটালিস মেডিসিনটা আপনারা খেতে পারেন। নেক্সট যে মেডিসিনটার কথা বলবো এটাকে বলা হয় হার্ট টনিক, মানে হার্টের টনিক বলতে পারে। এই এই হার্ট টনিকটার কোন কোন ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন না, হার্টের যে কোনো ধরনের ব্লকেজ এবং হার্টের যে মাসেলগুলো থাকে, অর্থাৎ হৃদ পেশি যেগুলো থাকে, সেই হৃদ পেশিগুলো যদি উইক হয়ে পড়ে তাহলে কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। মানে মেডিসিনটা হচ্ছে ক্র্যাটেগাস অক্সিক্যান্থা, এই মেডিসিনটাকে বলা হয় কিন্তু হার্ট টনিক। নেক্সট যে মেডিসিনটার কথা বলবো সেই মেডিসিনটা অনেকের বাড়িতে থাকে, আর সেটা হচ্ছে আর্নিকা। এটা কীরকম আপনার মধ্যে প্রকাশ পেল, কীরকম লক্ষণ থাকলে ব্যবহার করবেন সেটা একটু জান। হৃদপেশিতে রক্ত জমাট বেঁধে থাকবে, হৃদস্পন্দন অনিয়মিত হবে, বুকের বাম সাইডে একটা ব্যথা অনুভব করবেন, শরীর প্রচণ্ড ক্লান্ত লাগবে, এই রকম লক্ষণে কিন্তু এটা ব্যবহার করতে পারে। নেক্সট যে মেডিসিনটার কথা বলবো সেটা হচ্ছে আপনার বুকে প্রচণ্ড ব্যথা থাকবে, বুক ধড়ফড় করবে, কিন্তু এই বুকের ব্যথা আপনার রেডিয়েট করে চোখ পর্যন্ত যাবে, মানে বুকের ব্যথাটা ঠেলে আপনার চোখের পর্যন্ত উঠবে, বুকের ব্যথা হওয়ার সঙ্গে সঙ্গে আপনার চোখেও ব্যথা হবে। এই রকম লক্ষণ যদি আপনার মধ্যে প্রকাশ পায় তাহলে কিন্তু আপনি স্পাইজেলিয়া মেডিসিনটা ব্যবহার করতে পারবেন। তবে এক্ষেত্রে একটা বুকের কিন্তু সবসময়ের জন্য বাম দিকে ব্যথা হবে, ডান দিকে কিন্তু নয়, এই জায়গাটা যেন মনে থাকে আপনার। নেক্সট যে মেডিসিনটা, অর্থাৎ লাস্ট যে মেডিসিনটা বলবো সেটা হচ্ছে ক্যাকটাস গ্র্যান্ডিফোরাস। এটিতে মনে হবে আপনার বুকের মধ্যে বা হার্টের ভিতরে যেন কাঁটার মতন কিছু একটা গাঁথছে, তার সঙ্গে আপনার বুকে ব্যথা থাকবে, বুক ধড়ফড় করা থাকবে, নিঃশ্বাস নিতে কষ্ট হবে বা শ্বাস নিতে কষ্ট হবে, শরীর প্রচণ্ড ক্লান্ত থাকবে, সেক্ষেত্রে কিন্তু আপনার এই মেডিসিনটা খেতে পারে, তাহলে খুব ভালো রেজাল্ট পাবে।
তবে অবশ্যই একটা কথা প্রত্যেকটা ভিডিওতে বলি, এটাতেও বলবো, মেডিসিনগুলো খাওয়ার আগে হয় আমার সঙ্গে, না হলে অন্য কোনো ডাক্তারবাবুর সঙ্গে একবার যোগাযোগ করে নেবেন। তো ওকে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনারা হার্টের ব্লকেজ থেকে বা হার্টের ব্লকেজ হওয়ার আগাম যে তিনটে মাত্র লক্ষণ, সেই লক্ষণ সম্পর্কে জানতে পারলেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে শেয়ার করবেন, এই ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, হার্টকে ভালো এবং সুস্থ রাখবেন।